গোলাপকে বলি তুমি মিষ্টি নয় আমার মায়ের মতো।
আসসালামু আলাইকুম, আমি The Maze Thinking থেকে ইমদাদুল ইসলাম বলছি। আপনাদের সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা একটা ক্ষুদে শিল্পীকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুনতাসির হাসান তামিম।
হুম, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ওয়ানে পড়ি, ক্লাস ওয়ান।
আচ্ছা, তুমি আমাদেরকে আজকে কি শোনাবা?
গজল শোনাবো।
আচ্ছা, তাহলে আমাদেরকে গেয়ে শোনাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা গজল বলবো। গজল নাম আমি চাঁদকে বলি। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নয় আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নয় আমার মায়ের মতো। মাঝে আমার সবার সেরা, মাঝে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নয় আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নয় আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করি জলমান, তাহার চেয়ে ওদিকে দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করি জলমান, তাহার চেয়ে ওদিকে দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি, হীরা নাকি কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নয় আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নয় আমার মায়ের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আহ, অনেক চমৎকার গেয়েছে এবং আপনারা আহ, আমাদেরকে জানান যে আহ, তার গানটি কেমন হয়েছে এবং পরবর্তীতে তার আহ, কোনো গান শুনতে চান কিনা। আমরা এখন থেকে তাকে নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।